জীবিত মানুষ তো দূর, বাংলাদেশে এখন কবরের ভিতর নিথর দেহ নিরাপদ নয়। রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল পাগলার দরবারে ঘটে যাওয়া সাম্প্রতিক বিভীষিকাময় ঘটনাটি যেন সেটাই প্রমাণ করে। মাটি থেকে প্রায় বারো ফুট ওপরে বিশেষ কায়দায় সমাধিস্থ করা নুরুল পাগলার কবরস্থলকে লক্ষ্য করে বিক্ষুব্ধ জনতা চালায় ভাঙচুর। শুধু তাই নয়, তারা কবর থেকে নুরুল পাগলার দেহ তুলে এনে আগুনে দাহ করে দেয়। ঘটনাটি ঘটে দুই হাজার পঁচিশ সালের পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পরপরই। মুহূর্তের মধ্যেই চারপাশে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ক্ষুব্ধ জনতার সঙ্গে নুরুল পাগলার অনুসারীদের সংঘর্ষ বাধে। রক্তাক্ত এই সংঘাতে অন্তত শতাধিক মানুষ আহত হন আর প্রাণ হারান রাসেল মোল্লা নামের এক যুবক। এরপরই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই ঘটনাটি। কবর ভাঙার বা দরবার মাজারে হামলার সংস্কৃতি এদেশের ইতিহাসে নতুন কিছু নয়। তবে সাম্প্রতিক সময়, বিশেষ করে হাসিনা সরকারের পতনের পর থেকে এই প্রবণতা যেন আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। নানা জায়গায় জনতার ক্ষোভ ও ক্রোধ একত্রিত হয়ে মাজার বা দরবারের বিরুদ্ধে সহিংস রূপ নিয়েছে। শুধু ভাঙচুরই নয়, কোথাও কোথাও লুটপাটের ঘটনাও ঘটেছে, যা সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি করেছে। এর একটি বড় দৃষ্টান্ত ঘটে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার আফসারাবাদ কলোনি এলাকায় অবস্থিত রহিম শাহ বাবা ভান্ডারী মাজারে তৌহিদি জনতা হামলা চালায়। অভিযোগ ছিল, ওরসের আড়ালে সেখানে চলত গান বাজনা, সেবন আর নানা ধরনের অশ্লীল কার্যকলাপ। এসবকে ইসলাম বিরোধী কর্মকাণ্ড হিসেবে তুলে ধরে উত্তেজিত জনতা মাজারে অগ্নিসংযোগ করে। এরপর শুরু হয় ভয়াবহ ভাঙচুর ও ব্যাপক লুটপাট। কয়েক ঘন্টার মধ্যেই পুরো মাজার এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। সিরাতে মুস্তাকিম পরিষদ নামের একটি সংগঠনের ব্যানারে এলাকায় লাঠি মিছিল কর্মসূচি শেষ হওয়ার পরপরই ওই হামলার ঘটনা ঘটে। প্রথমে দরবারে ভাঙচুর চালানো হয়, এরপর ধাপে ধাপে আগ্রাসী জনতা ঢুকে পড়ে মেহমানদের থাকার জন্য বানানো কুঠুরি ঘরগুলোতে। ঘরভর্তি আসবাবপত্র ভেঙে চুরমার করে দেওয়া হয়। রান্নার জন্য প্রস্তুত রাখা হাঁড়ি পাতিল পর্যন্ত রেহাই পায়নি। শুধু তাই নয়, ওরস উপলক্ষে কেনা আটটি গরু এবং দশটি ছাগলও তারা লুট করে নিয়ে যায়। পুরো পরিবেশ মুহূর্তের মধ্যে এক ভয়াবহ লণ্ডভণ্ড চেহারা ধারণ করে। এখানেই শেষ নয়, একই মাসে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মার্চে নেত্রকোনায় আরেকটি ওরসের আয়োজনও শেষ পর্যন্ত ভেস্তে যায়। অনুষ্ঠান শুরুর আগেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয়দের অভিযোগ ছিল, ওরসের নামে সেখানে ইসলাম বিরোধী নানা আচার অনুষ্ঠান চলে। এই অভিযোগকে কেন্দ্র করে সংগঠিত হয়ে মানুষজন জড়ো হয় এবং শেষমেশ আয়োজকরা অনুষ্ঠান চালিয়ে যেতে অসমর্থ হন। ফলে বহু দূর দূরান্ত থেকে আসা মেহমানেরা হতাশ হয়ে ফিরে যেতে বাধ্য হন। এমন ধারাবাহিক ঘটনাগুলো প্রমাণ করে যে দেশে মাজার ও দরবার ভিত্তিক সংস্কৃতিকে কেন্দ্র করে দীর্ঘদিনের অস্বস্তি ও বিরোধ এখন প্রকাশ্যে সহিংস রূপ নিচ্ছে। শুধু ভাঙচুর নয়, লুটপাট ও আয়োজন ভেস্তে যাওয়ার মতো ঘটনাও যেন নিত্যকার হয়ে উঠছে, যা সামগ্রিকভাবে সামাজিক অস্থিরতাকে আরও তীব্র করে তুলছে।